খুশি হন আপনারা?
হ্যাঁ, খুশি।
হুম?
হ্যাঁ।
খুশি হন?
হ্যাঁ।
এই যে আমি আসি বারবার, আপনাদের ভালো লাগে?
তে বেটা ভালো লাগে না?
হুম?
হ্যাঁ।
ভালো লাগে। এই যে আমি বারবার আসি, ওনারা অনেক খুশি হন। আমি বর্তমানে রয়েছি গফরগাঁও থানা চরআলগী ইউনিয়নের বালুয়াকান্দা গ্রামে। না চাচি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বালুয়াকান্দা না?
বালুয়াকান্দা।
বালুয়াকান্দা। আপনারা জানেন যে আমরা সবসময় অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। করি না চাচি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে নিয়ে কয়বার আইছি আপনার বাড়িতে, মনে আছে?
দুইবার।
আজকে নিয়ে লোকা চারবার।
হ্যাঁ, চারবার, হ্যাঁ।
আজকে নিয়ে চারবার।
চারবার এসে। হ্যাঁ।
আজকে সহ এই চাচির বাড়িতে আমি চারবার আসলাম।
হ্যাঁ, চারবার হবে।
আসলে চাচাকে আমি চিনি। আজকে চাচা বাড়িতে নাই, বাজারে চলে গেছেন। চাচা আমার পরিচিত, চাচাকে আমি সব সময় দেখি, চাচা অনেক পরিশ্রম করেন। চাচা চাকরি করেন নাইট গার্ডে না?
হ্যাঁ, নাইট গার্ডে চাকরি করে।
নাইট গার্ডে চাকরি করেন।
হ্যাঁ।
চাচা নাইট গার্ডে চাকরি করেন, ওনার ছেলে মেয়ে রয়েছে, সবাই অনেক ভালো, কিন্তু ওনাদের যে সামর্থ্য, নিজেরা চলার পরে সহযোগিতা করতে পারেন না। পারেন?
না।
দেওয়ার তো ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
ছেলেদের দেওয়ার মন মানসিকতা আছে, কিন্তু দিতে পারে না। আর চাচা বয়স কত হবে চাচার? 70 না?
70।
চাচার বয়স মিনিমাম 70। এই বয়সে একটা মানুষ রাত্রেবেলা মার্কেট পাহারা দেয়, মানে সিকিউরিটি চাকরি করে, খুবই কঠিন। তা আমি যতবার আমরা যে কোনো মানে প্রজেক্টে হাত দেই, ঈদ সামগ্রী বলেন, শীতের কম্বল, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
রমজানের ঈদে কাপড়, মাংসের টাকা, আমরা চেষ্টা করি চাচাকে ওই প্রজেক্টে রাখার জন্য। এবং আমি সব সময় চাচার বাড়িতে নিজে আসি, আসি না?
আসেন।
হুম?
হ্যাঁ।
চারবার আমি নিজে চাচার বাড়িতে আসি, আইসা চাচার হাতে যতটুকু পারি আমি বুঝায় দিয়ে যাই। আজকে চাচা নাই, চাচি আছেন। চাচি, খুশি হন আপনারা?
হ্যাঁ, খুশি।
হুম?
হ্যাঁ।
খুশি হন?
হ্যাঁ।
এই যে আমি আসি বারবার, আপনাদের ভালো লাগে?
তে বেটা ভালো লাগে না?
হুম?
হ্যাঁ।
ভালো লাগে। এই যে আমি বারবার আসি, ওনারা অনেক খুশি হন, ওনাদের ভালো লাগে। আর এটা ভালো লাগার বিষয়, কারণ ওনাদেরকে যদি আমি পছন্দ না করতাম, ভালো না বাসতাম, আমার বাড়ি থেকে অনেক দূরে না আপনাদের বাড়ি?
তে, হ্যাঁ।
আপনারা কি আমার আত্মীয় হন?
না।
হুম?
তো তুমি আয়।
আমাকে চিনতেন আগে কখনো?
না।
ওনারা কিন্তু আমার আত্মীয় না, ওনারা আমাকে চিনেন না, আমি ওনাদেরকে চিনি না, শুধু চাচাকে চিনি। চাচা পাহারা চাকরি করেন, ওই সুবাদে চাচাকে আমার অনেক ভালো লাগে, উনি মুরব্বী মানুষ, আমি চেষ্টা করি ওনাদের পাশে থাকার। তা আপাতত আমাদের কোরবানি ঈদের ঈদ প্রজেক্ট চলতেছে। এখানে আমরা কি কি নিয়ে আসলাম একটু দেখাই। এখানে আপনার ভাতের চাল আছে লোগা 5 কেজি, তারপরে পোলাওয়ের চাল আছে, পেঁয়াজ, রসুন, চিনি, তারপরে আছে সয়াবিন তেলের বোতল, ডাল আছে, নুডলস, তারপরে লবণ, মশলা রয়েছে তিন জাতের, মরিচ, হলুদ, সস, তারপরে এখানে আছে মাংস মশলা, সাথে রয়েছে তেজপাতা। ঈদের বাজার কি এটা না চাচি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা যে প্যাকেট করছি ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আমরা যে প্যাকেট করছি চাচি বলতেছেন এটা ঠিক আছে, মানে মাংস ছাড়া যা যা প্রয়োজন সবই আছে, আছে না?
আছে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই কাজ নিয়মিত চালাইতে পারি। চাচি কি কন?
হ্যাঁ।
এতে কি উপকার হয় না আপনাদের?
হ্যাঁ, উপকার হয়।
হয় না? এতে ওনাদের উপকার হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।